Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
খালতো বোন, তুই এই বয়সে যে অবস্থা শুরু করলা, আমি তো তোমার হলো ডরাই।
কি শুরু করছি দিয়ে?
তুই এত বুড়োর বুড়ো দূর রাখা, তোরা যদি আসরে পাই
তা শুরু মানুষ নকিলাম
খেলতে যাবে বিলের মাঝে দিয়ে।
ও
তুমি এখন একটা বড় হয়ে উঠত তো আজ কি খেলতে না যাও?
বিলের মাঝে কি মনে করা আছে আছে, বড়ি গাছ তো আছে, বড় ফেটে দে দে।
জিনে পাইব দে, জিনে সিবি বুধ করে দিব।
জিনে আর নয় আর জিনে পা।
কি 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 হয়ে দাঁড় ফাহিম, কি তোমাদের কি হয়ে দে?
কি দে কি দে আবার কি দে আবার কি দে কি দে?
আই তো শেষ হয়ে গিয়ে
ক্যান্সার রে এত এই না
না না, পুরা গিয়ে দে না, জীবন পুরা গিয়ে দে,
কি হ
জীবন ভরে তাতে কিছু কি হর
বুঝাই হ না বোন, কি জীবন পুরা গিয়ে দে।
বদ্দা। আই এখন কেন গেছম? আর তো মানুষ শেষ করে ফেলাইব
কি দে কি হনা
বদ্দা। আই এখন প্রেগনেন্ট।
কি
কি
প্রেগনেন্ট?
ও
কি হ?
তুই তো কোনো বারো হলে কেন যাস, কিন্তু তুমি তোর লতে খেলাই তবে একটা সম্পর্ক নাই মনর হাম কেন আর কত কত কত।
হনে কইছে দে টেলিফোন।
Madam, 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 madam.
Hi, how are you?
Oh, I fine, fine, Kupala, bala, bala আছি। ম্যাডাম, ওনে, I mean, you, কোন দেশ, কোন দেশ, country, country?
I am Thailand.
এইয়া। O Thailand, উমা Thailand তো এটা সৌন্দর্য সৌন্দর্য করি তোমারা ডলিয়া সৌন্দর্য সৌন্দর্য মাইনে ফুয়াই না দে আরা দেখি তো আরা দেখি।
Yeah, yeah, yeah.
উমা, তুই তো আর এখানে why আসছো রে?
Tourist. I am tourist.
O
Yeah.
Bangla, Bangla, Bangla.
Hey, something, something Bangla.
ও একটানা একটানা।
Yeah.
ও আচ্ছা, আমি বাংলা হই। আচ্ছা, তুমি কেন আছো?
I am fine.
ওহো, আসতে কি মনে হ
Mm.
মানে I like আসতে মনে হয় এই তোমার মতো এই বিদেশি মাই প্রেম করতাম, লাভ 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 করতাম।
Wow.
ও ও তুই লাভ মি?
I love.
ও কেন করতে মনে হয় জানো তোমারে?
Yes. I love you.
Yeah, I you, I love you, love me, I
আব্বা,
এই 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 দেখো,
আব্বা,
What is this?
এই অমাঞ্চল বুয়া, তুই মারি গেলে করে দিলি, তুই এর ভিতরে গেলে আয় গেলি দিয়ে।
আব্বা, ইবে কি লাভ?
এই ইবিয়া বিদেশত তো লাগছে তো, থাইল্যান্ডত তো লাগছে তো, ইনি তারা কালচার তারা কথা অমাঞ্চের হুয়া তোর তো লেখাপড়া শিখে নেওয়া পারে, লেখা ইংরেজি তো না জানো। আইতে একটা শিব সরি করতাম দে, শিব সরি করতাম দে, ডেকে দি তারা ল ইংরেজি কথা ও।
আব্বা, তুমি বেড়ে জেঙ্গুরি জাড়াই দিছো, আমারে তো জেঙ্গুরি বেড়াই দিতা, তাহলে তো আম্মা তোমার রাত দিন থেকে চুমা দিদি রাই তো।
এই অমাঞ্চের হুয়া, এই যা, এই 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 তো যা, এই যা যা যা।
আয় কিন্তু আমার হইতাম দেখি।
এই একবার মারি হুয়ারে কত বাইর করে দিন এখন যা যা। হ্যালো ম্যাডাম, ম্যাডাম, এই ইয়ের মধ্যে এই হ্যাঁ
Yes. Okay. Okay. Cool. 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 No problem.
কুল কুল কুল, আই ফুরা কুল তো।
Yes.
এখন কথা হইলে Madam, ইয়ের মধ্যে আর ফুয়া গণ গণ আইয়ে ইতারা ফেমপেরিতি করে তো তো আরা another মিক্কা গো।
No problem. Yeah. Oh, okay.
ও ওকে, কাম কাম।
আম্মা, আম্মা গো, ও আম্মা, আব্বা হরে
কি দে সিল্লার কা হ্যাং করি সব তো বাপরে আই বান্দি লাইতারি
কিয়া হইছে? তুই আর বাবরে যদি বাঁধি রাখি না পারো, তুই আর বাবরকে বিয়া করলা? হ্যাঁ,
তো হারে করতাম আই ইচ্ছে করে করছি তোর নানা বিয়ে দিয়ে দে।
আসামি আসামি ধরে তো দেখো না পুলিশে, ওই ওরে পুলিশে থানার মাঝে লই যায় আগতি বান্ধিয়ে রে দে, এই লাগো সিল দি গঙ্গরে বান্ধিয়ে রিবা।
সিল দিয়ে বান্দি লাই লইবে তাইতো না।
আর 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 নাকে মুখে কলঙ্ক লাগাত দে, তাই নেভারি বানিয়ে দে।
কলঙ্ক কেন করছি তো, কেন করছি দে
কেন করছে তো কেন করে হইতাম, কেন করে হইতাম আই.
কি নাকে মুখে কলঙ্ক।
কি আবার?
অত অত আসছে আসছে লুচ্চার ফুয়া লুচ্চা।
এই আচ্ছা, ইবে হার ফুয়া, ইবে কি আর ফুয়া নাকি তোমার ফুয়া?
এবার হল্লা হত হলে দে, এবার হার ফুয়া মানে আর কি তোমার সারা হারুন নকেলো বিয়ে নাকি?
হ্যাঁ, আর ফুয়া যদি হইতো তাহলে ইতে সচ্চরিত্র হইতো, ইতে আদর্শবান ফুয়া হইতো।
তোমার যে সৎ চরিত্র ইয়ান ফাই দিতে
আর চরিত্র কোন দিয়ে খারাপ দেখিও, কোন দিয়ে খারাপ দেখিও।
না মা, হনটা হতে হারাম ন দেখি তো।
হদা হস।
হ্যাঁ, কোনটা হালি তো নোয়াইর কিন্তু আইতে আইতে ফতন মাঝে দেখি দে পারি সাগমার মাইয়ে ফোক গো, সাগমার মাইয়ে ফোক রে কিস দেদা মাছ আপা দে গালতার লেড়ের ফেডের করি ফেলার।
হ্যাঁ ইন কি হবে?
তো এই অমাঞ্চের ফুয়া ইতে বুঝে না, ইতে বুঝে না, ইবিয়া হন মাইয়া ফুয়া বিয়ার হতায় তোমার বৃত্তান্ত তোমার নকইলাম ইবে হল যে ও বিদেশি বিদেশি থাইল্যান্ড ব্যাংকক আছে যে ব্যাংকক ব্যাংকক এর মাই হুয়া এই এখন মধ্যে টুরিস্ট এসে রে তো হঠাৎ করি আর হাড়ত দে ইবে চোখের মধ্যে ফার গফ গলাই তো এটা আর হতে please help me help me help me help me. তখন I I I গো মানুষ ভালো মানুষ হিসাবে এটা আর দেখিয়ে দেবো ভালো মানুষ তো আই লগে লগে হেল্প করতে যাইয়া রে সাইড দিবা ও কি বেচা পারে বড় ডেঞ্জার টাকা আজ যাতে এমন করিয়ে রে নপারি হাতিয়ারে গুলি তো আবার এতর মধ্যে অনেক করোনা ভাইরাস দিয়া যার তারপরে আয় অন্যভাবে বুঝছো না এন করেছো ই এন করিয়ারে হনবতে এনে একেবারে ইয়ে লাগিয়ে দে ইবার অঙ্গে ইবারে রিল্যাক্স করি ফেলা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ফোক ফজে তো সকত তুই এন গজার এড়া লাগি না।
জিব্বান জিব্বাদি আঙ্গরি নেলাই ইয়া কুত্তার মতো করি জিরের গুতা মারি নেলাই।
হ্যাঁ
এই অমাঞ্চের হুয়া কথাবার্তা সুন্দর করে হয় বাবর লয়ে ভাবে হঠাৎ অমাঞ্চের হুয়া রে জোতা দি বাজে রে অমাঞ্চের হুয়া।
তুইও না তুই তো লোকাইন করতে লাগো।
কি তোর মা তোরে আদব কায়দা কোনো কিছু নয় শিখে তোর মার মতো তুই নষ্ট হয়ে ইয়া।
ও মা
এই তোর হুয়ার সারা এখন জরুরি আমি যাই।
এই কি জরুরি হামে তুই এখন না জরুরি হামসা নিয়ে নাচছো।
আরে এই ব্যাগে হওয়া পারে না আয় এখন তাই ইন্দে সোমবার করবে এটা আল্লাহ বলি আরে ডেলিগেট বলি আর তাড়াতাড়ি দেখো।
অফুত
আম্মা আম্মা খন ফার যাইব হইয়ে দে
সুম্মু পার খাত দিবি আবার হইলে পার এবার হইলে পার
কুম্ভ ফার ন। আরে অবাব তুই তো রে চুম্বন ফার কাজে শেষ করে ফেলাবি। আম্মা আই যাই যাই।
হরে যাতে তুই হর সুম্মু পার যাতে না আল্লাহ জানে বাপ হই
রসের হতা হই হই সোনার হদিন বাড়াইবা, হতা দনায়ারে তুই হতে লই যাইবা, হতা দনায়ারে তুই হতে লই যাইবা। তুই হইলাই আর রাজা, আই হইলাম তোর রানী, সত্যি করে হনায়ারে ভালোবাসনি।
ও মা
এ
ভালোবাসি তো তোমার ভালোবাসা লাগে বলে কি করো তাড়াতাড়ি নিয়া।
তুই কি মনে করছ আয় তাহিতারি হনমায় ফকি দূরাতে ফার কোথায় রে সুতাকে শুধু আসুতে কি তোমার বলি।
আর বইটারে অনবতে তালাক দিতে লাগতে তোমার হাত গরম মধ্যে তুলে লই
সরে দ এখন দ এই মুহূর্তে দি ফেলো কেলা জানো না এখন না রে আর আর ঘরত না রে নতুন মেহমান আসিতে চলেছে।
আই আবার ওর বাবু দে।
ও মা কি হয় এখন 3 মাস চলে না নে তোমারে আব্বা আব্বা করিব।
ও ও মা
কি এই আমার সেবা হামুর দে। আচ্ছা আহমে দে মাই এই ঘটনা তুই তখন বিহিত নকরেতে অমানসে নাই দুনিয়া সারা করছি।
তুই বুঝো না নবন বেগিন এ আমার ঈশ্বর তোমার কেন সর্বনাশ করিত ফেলল।
গরিব নাই ভাবি,
তুই বোনের বুঝতে না নবন, তুই কেউ বুঝে গেলা গয়।
সোনা বন্ধুর মুখ
হাসি যেন।
ও ভাই ওইয়া সোনা মিয়া আছে, সোনা মিয়া গো রাহুন দি।
হ্যাঁ সোনা মিয়া মানে কোন সোনা মিয়ার কথা হইতে লেগেছে?
আরে সোনা মিয়া রে আরে লম্বর বিকে আছে সোনা মিয়া।
লম্বা গরিব সাধারণ মিকে গরিবে
I know দেখি তো তারা তো তোমার তো আয়।
লম্পট হইলে তো সোনা মিয়া আর এলাকার আছে দুগ্গ।
হ্যাঁ কিচ্ছু হতো না ভাই, আয় সব হতে কি হইম।
সোনা মিয়া খিচে দেয়,
আর বোন মেসেজ করে দিয়ে দিল নি।
খিচে দেয়
আর বোন সাকসেস তো ইয়া
কি হ বিয়ে করছে নাকি?
তোরা বিয়ে সারা
বিয়ে সারা প্রেগনেন্ট, তার মানে দর্শন। সোনা মিয়ে C C C C C C, এই সোনা মিয়া এরা ফাড়ার মধ্যে যত রকম বদনামি আছে হইতারি, আমি নিজের চোখে ন দেখি দিয়ে এতদিন বিশ্বাস ন করি।
তে ঘটনাকে দেখাই তো হতে আরে
সোনা মিয়া দেখাই তো দিম, কিন্তু মানুষ এবার তো যেই হেবি ঘর ফারিবে নি, ফারিবে নি ধরি
কাজ ফারগন্দি চলো না তুমি তো কাল বলবে দেরি
জরুরি হামো আছিল। আচ্ছা চলো চলো, ঘর তো গত ফেলে এসো তুমি, চলো চলো চলো।
গরগুন দি ও চলো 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 ভাই
এই বেরি ইবেরি ওয়া সোনা মিয়া এসো ধর, সোনা মিয়া এসো ধর।
ইয়ে না দেখাও তো
ইবে হন আবার বেটে নিয়ে গিয়ে রাখ।
ইবা হন চিনন নাই বা হন
thank you মসিন
ওরা মন্টু ইয়া না কি বিয়া আবার কি জামালা বাজাইও।
ইতে না ইতে না ইতে না
আই জামেলা বাজাই দে নয়, ইবারে চিনন না সব
ইবে হন বাড়ি হড়াইবে।
এবার
কেন বারে ওরা আন্না মেরা মিয়েরি
তারা কেন করতাম তোর নাম মেরা মিয়া।
ও ও আচ্ছা আচ্ছা, না আমি নামুনি নামুনি কি
নাম হইন না,
কার কি কি নামুন বাদ এই লজা মজা দর
কি ওকে এটা কি ইলেকশন দিয়ে না
নাম হইন না ইলেকশনতে দে না। এনে ফাড়ার মধ্যে তো 2 নম্বরে গইতে লাগবো লাগবো, এনে ফাড়ার মাইবা তো গটিক তেরো দিতে লাগবো। এর এবার বোনের কি চোদা তুই
কে কি কেন এটা আইন হব বুঝি মানুষ না চিনি
কেন বলছে রে বেটা? আর বোনের আর বোনের আর বোন শর্মা আর জনানে
ইবে এখন 3 মাসে প্রেগনেন্ট পাবি, কথা বুঝছো না?
কি রে
আর বোন তো মধ্যে এখন
কি হ ইন কি হ যায় না
কি
অবশ্যই জরুরি।
বুঝতে
কি হয় না বুঝো, এখন আলো গেলে বুঝবে। চলো চলো,
এন কে এনে গো মানুষ লই যেতে না
না না আর বোনের বিয়ে করা করিব দে।
এন করে লই যাইম দে, আর আর ফাড়ার বদনামি হইতো নদুম দে
ওয়া এবার তো বউ আছে, বুয়া আছে, বড় ওয়া।
তুই কি লাগতে
আইবের কি লাগি যায়, আইবের বউ লাগি দে রে ওয়া।
বইরি
তোর তো বোঝা গেলে এইটা বাইরে গিয়ে চোখ দে আবার
বাইরে ভাই ন বুঝিবে না ইবে মানুষ ইবে 2 নম্বর দেয় কেন এটা মানে
আম্মা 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 কেন দা
তোর বাবা লজ্জা দিয়ে
তোর বাপে কি যে হইতারস না,
আব্বা আব্বা কি না আব্বা
তোর বাপে
ওরে কি করলি আমার তো কিছু না করি ইতারা বোধ ভুল ইতারা ভুল সিগন্যাল লইয়া চলি যাচ্ছে।
হন ও আবার এবারে হইবে পোয়া ইবে সুপুত্র
ওটা তুই ফুয়া না তুই তো ফুয়া বড় হয়েছিস, তুই তো বুড়ো হয়ে এটা আর বোনের আর এই হইলে পারে আর বোনের কথা হচ্ছে কি না।
ও তো কি দে
তুই তোর মাত্র বুঝার কর কই। চলো চলো, আহা মাহা নাই, চলো চলো
আহা এ অবুত অবুত
আব্বা আব্বা জান
চলো আইয়ো।
আবুত আয়ন কেঙ্গাদাম
কি আব্বা কি তো কথা নাকি কি কথা নাকি?
ওই মেরা নিয়োগ গেছি দে।
হ্যাঁ হ্যাঁ
এবার বোনেরা বলে 3 মাসে বলে প্রেগনেন্ট।
কি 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 আব্বা কইছে দে তোর হলো গোল লগিয়ে ভালো আম্মা বুড়া বুড়ি হতে না দুষ্ট গরতুন পারা আলি গোয়াল বহুত বেলা আমার একা হাম করছো অনরাই সুন্দর মিকা মানুষকে পাইলে বিয়ে দি ফেলাই।
ও ও মানুষের ফাঁদে বিয়ে দাতে বিয়ে দাতে।
ও বোন, আমি শুধু চিন্তা করি দে তোমার এই সর্বনাশ কেন করি ফাজে।
ও কি ওই ভাবি,
তুই এত বুঝর মাইয়ে পোয়া।
আয়ো
I I I I I, এই
আইনি ধরে আইনি আসামি ধরে লইছি।
খন্নু
এই বিয়ে, এই বিয়ে তোর তো বিয়ে আরম্ভ করিব, যদিও তোর তো বউ আছে।
হ্যাঁ
বউ অতর হতা হোক গই নারা ডিপার্টমেন্ট নয়, বিয়ে গরণ ফরিব মানে গরণ ফরিব, মেরামি বাজার হতর তো কোনো হতা নাই।
এই এ বুড়া মানুষ ইবে
আরে তোর তো বউ আছে ঘরত, ইতে বলে ভাড়া ভাড়া লুচ্চা করতে এ হ না।
বদ্দা বদ্দা ভাড়ায় ভাড়ায় লুচ্চেমে করক, বউতা হোক অতর হতা হোক, তোমার গরজ নজর দিয়ে মানে হলে বিয়ে গরণই ফরিব।
বদ্দা এসব তো এলেন ওয়াসিল।
আরে যে হতা না হ, ইতে ইতার বউ হচ্ছে হয়ে ভাড়া ভাড়া লুচ্চা করে। এই কি হইতে ভুয়া কি হইতে?
আরে ফুয়াই পর্যন্ত হতে হতে আর বাপ লুচ্চা নম্বর 1, এর ভিতরে এই মানুষের কেন বিশ্বাস করছো মারা
এল্লা বুড়া মানুষের এল্লা চরিত্র খারাপ,
আরে বান্দর বুড়ো হইলো কাজবা।
গাছ ভাই। ও
বিয়া করাই দাও।
কবুল করাই দিও, কবুল করাই দিও।
আরে চুপ,
এই তোরা যে তার এত সাফাসাফি করো, আই এখনই কবুল।
এই খারাপ
খবর হতা কই দেন ই নাই চুলা গুতাইতে গুতাইতে এই কল্পনা করিতে আত্মনুক প্রেমিক থাকিলে কেন তো প্রেমিকই বা আর আদর করতো, আত্মকু হইতো, এইলা কল্পনা করতে দে না।
কি?
তো আর বিয়ে।